আসসালামু আলাইকুম। Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ শ্রমিক ফেডারেশন বাজেপে 17 এর উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর জাতীয় নির্বাহী কমিটির শ্রমিক বিষয়ক সম্পাদক ও চট্টগ্রাম বিভাগের শ্রমিক দলের সভাপতি প্রখ্যাত শ্রমিক নেতা এ এম নাজিম উদ্দিনের রোগমুক্তি ও দ্রুত সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি এস কে খোদা তোতন, বাংলাদেশ লেবার ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও শ্রম কমিশনের সদস্য শাকিল আক্তার চৌধুরী, বিএফটিইউসির চট্টগ্রাম মহানগর কমিটির সভাপতি আনোয়ার হোসেন হনি, সাধারণ সম্পাদক কাজী শহীদুল্লাহ, বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় সহ সভাপতি এস কে বারী, সহ সাধারণ সম্পাদক মোস্তফা কামাল তালুকদার, জেলা সভাপতি সোহাগ হোসেন, নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশনের চট্টগ্রাম মহানগরের সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন সহ মাকসুদ, এস এম আজাদ ও অন্যান্য নেতৃবৃন্দ। নেতারা তাদের বক্তব্যে বলেন, এ এম নাজিমুদ্দিনের সুস্থতা শুধু শ্রমিক সমাজের জন্য নয়, বিএনপি তথা জাতীয় রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সবসময় শ্রমিকদের দাবি দাওয়ার পক্ষে সোচ্চার ছিলেন এবং সংগঠনের প্রতিটি কার্যক্রমে অগ্রণী ভূমিকা রেখেছেন। তার নেতৃত্বে শ্রমিক আন্দোলন আরও গতিশীল হয়েছে। দোয়া মাহফিলে বক্তারা আরও বলেন, দেশের শ্রমিকরা নাজিমুদ্দিনের মতো নেতার আরোগ্য কামনা করে, কারণ তার নেতৃত্বেই শ্রমিক সমাজ ঐক্যবদ্ধ থাকে। তিনি শুধু একজন শ্রমিক নেতা নন, বরং শ্রমিক অধিকার আন্দোলনের এক সাহসী সৈনিক। শ্রমিকদের ন্যায্য অধিকার আদায় ও জীবনমান উন্নয়নে তিনি দীর্ঘদিন ধরে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আয়োজিত এ মাহফিলে সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ও স্থানীয় শ্রমিকরা অংশগ্রহণ করেন। তারা বিশেষ মোনাজাত এ এম নাজিমুদ্দিনের দ্রুত আরোগ্য লাভ, দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করেন।
তিনি আমাদের প্রয়াত নেতা জনাব আব্দুল্লাহ আল নোমান সাহেবের সাথে দীর্ঘদিন রাজনীতি করেছেন। উনি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সম্পাদক, উনি শ্রমিক দলের বিভাগীয় সভাপতি। ওনার দীর্ঘ রাজনীতি জীবনে উনি অনেক খেটে খাওয়া শ্রমজীবী মেহনতি মানুষের কল্যাণে কাজ করেছেন। আজকে উনি অসুস্থ, ঢাকা বারডেমে আছেন, খুবই সংকটপূর্ণ পরিবেশ অবস্থায়।
উনি হাসপাতালে আছেন। ওনার পরিবারের পক্ষ থেকে চেষ্টা করছে উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডে নিয়ে যাওয়ার জন্য। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবো, যে লোকটা সারা জীবন মানুষের কল্যাণে কাজ করেছে, মানুষের উপকার করেছে, কোনো না কোনো মানুষের দোয়ায় বা আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের যাকেই আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে, তার দোয়ায় কবুল করে যেন আল্লাহ তাকে রোগ মুক্তি কামনা করেন। আপনারা জানেন যে বাংলাদেশ একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছে। জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে ফেব্রুয়ারি নির্বাচনকে বানচাল করার পায়তারা চলছে। দেশ যদি সুবিধাজনক অবস্থায় না থাকে, দেশে যদি নির্বাচিত সরকার না থাকে, তাহলে শ্রমিকদের দাবি দাওয়া অধিকার আদায় করা অনেক মুশকিল হবে। তাই শ্রমিকদের দাবি দাওয়ার অধিকার আদায় করতে হলে আমাদের 7.5 কোটি শ্রমিক আছে, এই 7.5 কোটি শ্রমিককে সোচ্চার হতে হবে। আগামী নির্বাচনে নির্বাচিত সরকারের মাধ্যমেই আমাদের শ্রমিকদের দাবি দাওয়া অধিকার আমরা বাস্তবায়ন করব।
তার জন্য আমরা বাংলাদেশ থেকে
আমি দ্রুত তার সুস্থতা কামনা করি। আপনাদের সবার কাছ থেকে দোয়া চাই। আমি ওইখান থেকে সরাসরি এখানে চলে আসছি শুধু আপনাদের সাথে শরীক হওয়ার জন্য, এই দোয়ায় শরীক হওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আপনাদের জিয়াউর রহমানের আদর্শিক হয়ে এবং জিয়াউর রহমান আরও আপনাদের কাছে ক্ষমা ফিরব, সারা বিশ্বের কাছে সুমন দেব, ম্যাডাম বাংলাদেশ।
মাওলা, উনার পূর্বপুরুষদের মধ্যে যারা কবর বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. اللهم اجعل آخر كلامنا عند سكرة الموت شهادة أن لا إله إلا الله.